দু হাজার পঁচিশ সালে ফিফা ক্লাব বিশ্বকাপে বত্রিশটি দলের থেকে বাছাই হয়ে রাউন্ড ষোলো এ পৌঁছে গেছে ষোলোটি মেগা ক্লাব, যারা এখন মুখোমুখি হবে একে অপরের বিপক্ষে। আজকের ভিডিওতে আমরা বলবো কে কে কোয়ালিফাই করেছে, কার বিপক্ষে কার ম্যাচ এবং কি কি জমজমাট লড়াই হতে চলেছে। তাহলে চলুন শুরু করা যাক। গ্রুপ স্টেজ শেষে টপ দুই সেরা দলগুলোকে নিয়ে এখন রাউন্ড ষোলো এ দাঁড়িয়েছে এই ষোলোটি ক্লাব। গ্রুপ এ থেকে উঠে এসেছে পালমেইরাস এবং ইন্টার মায়ামি, গ্রুপ বি থেকে পিএসজি এবং বোটাফোগো, গ্রুপ সি থেকে বেনফিকা এবং বায়ার্ন মিউনিখ, গ্রুপ ডি থেকে ফ্লামেঙ্গো এবং চেলসি, গ্রুপ ই থেকে ইন্টার মিলান এবং মন্টেরি, গ্রুপ এফ থেকে ডর্টমুন্ড এবং ফ্লুমিনেন্স, গ্রুপ জি থেকে ম্যানচেস্টার সিটি এবং জুভেন্টাস, গ্রুপ এইচ থেকে রিয়াল মাদ্রিদ এবং আল হিলাল। এখন দেখা যাক কার প্রতি কার বিরুদ্ধে হবে রাউন্ড ষোলো এর মেগা ম্যাচগুলো। বাংলাদেশ সময় অনুযায়ী ম্যাচগুলো হবে আঠাশ জুন পালমেইরাস ব্যাস বোটাফোগা রাত দশটায়, উনত্রিশ জুন বেনফিকা ব্যাস চেলসি ভোর দুইটায়, উনত্রিশ জুন পিএসজি ব্যাস ইন্টার মিলান রাত দশটায়, তিরিশ জুন ফ্লামেঙ্গো ব্যাস বায়ার্ন মিউনিখ ভোর দুইটায়, তিরিশ জুন ইন্টার মিলান ব্যাস ফ্লুমিনেন্স রাত একটায়, এক জুলাই ম্যান সিটি ব্যাস আল হিলাল সকাল সাতটায়, এক জুলাই রিয়াল মাদ্রিদ ব্যাস জুভেন্টাস রাত একটায়, দুই জুলাই ডর্টমুন্ড ব্যাস মন্ট্রেই সকাল সাতটায়। রাউন্ড ষোলোতে উঠেছে সেরা দলগুলো। বিশ্বসেরা স্কোয়াড, অবিশ্বাস্য পারফর্মার আর দুর্ধর্ষ কৌশল সব মিলিয়ে শুরু হয়েছে ক্লাব ফুটবলের মহাযুদ্ধ। আপনার চোখ কার দিকে, মেসির ইন্টার মায়ামি নাকি সিটি, বায়ার্ন কিংবা রিয়ালের চমক? কে জিতবে এই বিশ্বযুদ্ধে? এই ছিল রাউন্ড ষোলো এর কার বিপক্ষে কার ম্যাচ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন।